The who?
You want to be FIFA president?
Yeah.
আইশো স্পিড জনপ্রিয় ইউটিউবার এবং ক্রিস্টিয়ানো রোনালদোর বড় একজন ভক্ত হিসেবে সকলে তাকে চেনে। ফুটবল মাঠে কিংবা গ্যালারিতে তিনি পাগলামো করেই অবশ্য জনপ্রিয়তা লাভ করেছেন আইশো স্পিড। সবসময় অবশ্য পাগলামো করতেই দেখা যায় আইশো স্পিডকে। ফিফার ক্লাব বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে ইন্টার মায়ামি এবং আল আহালি মুখোমুখি হয়েছিল, যেখানে আইশো স্পিড তিনি এসেছিলেন লিওনেল মেসির খেলা দেখতে, যেখানে খেলা দেখতে এসেছিলেন রোনালদো নাজারিও। এছাড়াও ফিফা প্রেসিডেন্ট এবং রোনালদো নাজারিও দুজনের মাঝখানে বসেছিলেন আইশো স্পিড। খেলা দেখার এক পর্যায়ে আইশো স্পিডকে ফিফা প্রেসিডেন্ট তিনি বলেন, তুমি কি এক মিনিটের জন্য ফিফা প্রেসিডেন্ট হবে? আইশো স্পিড তিনি বলেন, ও ইয়েস, কেননা আমি অবশ্যই হব এক মিনিটের জন্য ফিফা প্রেসিডেন্ট। এরপরে ফিফা প্রেসিডেন্ট তিনি তার জায়গা ছেড়ে দেন এবং উঠে চলে যান ফিফা প্রেসিডেন্ট। আইশো স্পিডকে বসানো হয় ফিফা প্রেসিডেন্টের জায়গায়। রোনালদো নাজারিও তিনি আইশো স্পিডকে ফিফা প্রেসিডেন্টের ব্লেজারটা পরিয়ে দেওয়ার সাথে সাথে আইশো স্পিড তিনি এক মিনিটের জন্য প্রেসিডেন্ট হওয়ার সাথে সাথে তিনি বলে ওঠেন, 2026 বিশ্বকাপ জিতবে ক্রিস্টিয়ানো রোনালদো এবং 2026 বিশ্বকাপে পুরোটাই ক্রিস্টিয়ানো রোনালদোকে পেনাল্টি দিয়ে বিশ্বকাপ জেতাবো আমি, কেননা আমি এখন ফিফা প্রেসিডেন্ট, আমি যা বলবো তাই হবে ফুটবলে। আইশো স্পিডের এমন কথাতে অবশ্য হাসতে হাসতে এদিন লুটোপুটি খাচ্ছিলেন রোনালদো নাজারিও। আইশো স্পিডের এই ভিডিও সাথে সাথে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হতে থাকে, কেননা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল একজন ব্যক্তি আইশো স্পিড।